আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে যে একটা বিমান অ্যাক্সিডেন্ট হয়েছে, আসলে অনেক দুঃখজনক। আল্লাহই জানে যে এটা পরিকিল পরিকল্পিতভাবে, ইচ্ছাকৃতভাবে না এটা একটা অ্যাক্সিডেন্ট, একমাত্র আল্লাহ জানেন। আল্লাহ যাদের আল্লাহ ছেলে মেয়ে, যাদের সন্তান আল্লাহ মৃত্যুবরণ করছেন, আল্লাহ তাদেরকে আল্লাহ, তার বাবা মাকে আল্লাহ শান্তি দান করেন, আল্লাহ বুঝ দান করেন আল্লাহ। যারা যদি ইচ্ছাকৃতভাবে কেউ কইরা থাকে, অবশ্যই একদিন একদিন আল্লাহর দরবার বিচারিতে হবে, দাঁড়াইতে হবে, তার কাছে জবাব দিতে হবে। কিন্তু যারা সন্তান হারা হয়েছে, ছেলে মেয়ে হারা হয়েছে, তাদের কষ্টগুলা, তাদের দুঃখগুলা এই সময়টায় মাইনা নেওয়া কত কষ্ট। এত অ্যাক্সিডেন্ট, এত খুন, এত ঝামেলা, এত কিছু আমি বাংলাদেশের মধ্যেই দেখি। মানুষ বাংলাদেশে মনে মানুষের শত্রু, আর তো কোথাও দেখি না। ওমান কান্ট্রিতে থাকি, দেখি না তো যে এখানে অ্যাক্সিডেন্ট হয়, মানুষ মানুষকে মাইরা ফেলায়, মানুষের এটা চুরি হয়, ওইটা চুরি হয়। এই দেশে কেন এত শান্তি? আর আমাদের বাংলাদেশে শুধু হিংসা, কারটা কি খাইব, কারে কে ঝামেলায় ফেলবো, এত সব কাহিনী। মানুষ নিজের কথা চিন্তা করেন। একটা অসুস্থ হইলে মানুষ যে অসুস্থ হয় সেই জানে যে অসুস্থটা কেমন। আর যারা সুস্থ আছে, ভালো আছে, শরীরে শক্তি আছে, তারা তখন ওই অসুস্থতার সময়টা বুঝতে পারে না। শয়তান ধোকা দিয়ে মানুষকে কোথায় নিয়ে যায়। যখন শয়তান তার থেকে দূরে যাইব, তখন সে আফসোস করব। সবাই দরকার, সবাই দরকার প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর কাছে পানা চাওয়া যায়, আল্লাহ শয়তানের ধোকা থেকে হেফাজত করেন, আপনার আশ্রয় রাখেন আল্লাহ। সব সময় আল্লাহর কাছে পানা চাওয়া দরকার মানুষের। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষগুলো এমন, মুসলিম কান্ট্রি হয়েও একটা মুসলিম ভাইকে, একটা মুসলিম বোনকে, একটা সন্তানকে, একটা ছেলেকে, একটা মেয়েকে মাইরা ফেলায়। তাদের মৃত্যুর কথা স্মরণ হয় না, মৃত্যুর কথা মনে হয় না, মনে হয় না সে মরবে। এরকমভাবে মানুষের উপরে জুলুম করে, নির্যাতন করে।
তার শরীরটা যেমন, তার জীবনটা যেমন, আরেকজনের জীবনটা তো এইরকমই। হ্যাঁ, কখনো কখনো মানুষ শয়তানের ধোকায় পুরো করে ফেলে, কিন্তু তারপরেও যারা সবসময় শয়তানের কাজকর্মগুলো চিন্তা ভাবনা করে তারা তো এরকমই করবে। অথচ একটু আল্লাহর কথা চিন্তা করে না যে সে আমাকে আদর কইরা ভালোবাসা বানাইছে, সে আমার সৃষ্টি সেরা বানাইছে, আমাকে গরু বানায় নাই, ছাগল বানায় নাই, কুকুর বানায় নাই, এগুলা তো বানায় নাই, আমার মানুষ বানাইছে। আমি এই জনমটাই একটু ভালো কাজ করার চেষ্টা করি, পরকালে তো আরেকটা জনম আছে। পবিত্র কোরআনের কথা তো সত্য, মানুষ ভুলে যায় এগুলা। দুনিয়া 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 কই, এই ওমান কান্ট্রিতে আছি তারা তো এরকম করে না, তাদের তো প্রত্যেকটা মা বছরই মাস এরকমই যায়, কত আরামের, খায় দায় ঘুমায়, তাদের কোনো টেনশন আছে? এত শান্তি কেন আল্লাহ পাক দিছে না? মানুষের জন্য দিছে না আল্লাহ পাক? হেরা তো হাহাকার করে না, হেরা তো কাউকে খুন করতে যায় না, কারোকে মারতে যায় না, কারোটা চুরি করতে যায় না। বাংলাদেশে কেন এত এরকম? আমরা ফিরে আসি, আমরা ভালো হওয়ার চেষ্টা করি, অবশ্যই আল্লাহর রহমত, আল্লাহর রিজিক, বরকত অবশ্যই আসবে। আমাদের তো ফিরে আসতে হবে। যদি আমরা ফিরে না আসি তাহলে আল্লাহর রহমত বরকত কি করে পাবো? আল্লাহ সবাইকে বুঝদান করেন। আল্লাহ আল্লাহ আপনার কালেমা আল্লাহ যারা পড়ছে আল্লাহ সবাইকে আল্লাহ বুঝদান করেন, শয়তানের ধোঁকা থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ আল্লাহ সিরাতাল মুস্তাকিমের পথে চলা আল্লাহ তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।